ফিল্মি কায়দায় এক ট্রাক গাঁজা উদ্ধার করল তুফানগঞ্জ মহকুমা পুলিশ। গাড়ির ভোল্ট থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো তুফানগঞ্জে। এত পরিমাণ গাঁজা উদ্ধার করতে করতে দিন গড়িয়ে রাত পুলিশ কর্মীদের। ঠিক যেন সিনেমার দৃশ্য, ফাঁকা গাড়ির ভোল্ট কাটতেই বেরিয়ে এলো 58 প্যাকেট গাঁজা। জানা যায়, তুফানগঞ্জের 31 নং জাতীয় সড়ক সংলগ্ন ব্রিজের পাড় এলাকায় নাকা চেকিং পয়েন্টে তল্লাশি চালাচ্ছিল পুলিশ। ঠিক সেই সময় একটি গাড়ির ভোল্ট থেকে 58 প্যাকেট গাঁজা উদ্ধার হয়, যার আনুমানিক ওজন 450 কেজি, বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। জানা যায়, এই বিপুল পরিমাণ গাঁজা মণিপুর থেকে কলকাতা নিয়ে যাওয়া হচ্ছিল। নাকা চেকিং চলাকালীন এই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হলে তৎক্ষণাৎ গাড়ি চালক গুরদেও সিংকে আটক করে পুলিশ। তিনি গুজরাটের বাসিন্দা। তদন্ত করছে কোচবিহার পুলিশ।
আজকে কোচবিহার পুলিশ এবং এসটিএফ কলকাতা পুলিশ মিলিয়ে একটা লরিকে ধরতে পারলাম। এই পুরোটা <clears throat> যে অপারেশন ছিল, প্রাইমারিলি এসটিএফ কলকাতা পুলিশ, ওরা এই বিষয়টি নিয়ে ইনফরমেশন, স্পেসিফিক ইনফরমেশন গ্যাদার করে ওদের একটা টিমকে কুচবিহার পাঠায়, আমাদের ইনফরমেশন দেয়, তারপরে আমরা মিলিয়ে এই লরিকে ধরতে পারলাম। তারপর যদি যে দেখা যায় লরির, আপনারা জানেন যেরকম ফ্লোর থাকে, ওর উপরে আরেকটি ফ্লোর এরা করেছিল। ওই ফ্লোরে ওয়েল্ডিং করে প্রপারলি ওকে লেভেল করেছিল। তো যেহেতু আমাদের কাছে স্পেসিফিক ইনফরমেশন ছিল, আমরা ওকে গ্যাস কাটার দিয়ে কাট করি। কাট করার পরে দেখা যায় যে মাঝখানে, এই দুটো লেয়ারের মাঝখানে অনেক প্যাকেটস আছে, গাঁজার প্যাকেটস। তো আমরা আইন অনুযায়ী যে প্রসেস থাকে, প্রসেসের অন্তর্গত আমরা সিজ করি। সিজ করে প্রায় আনুমানিক 450 কিলো গাঁজা আমরা সিজ করতে পেরেছি।
স্যার, এটা বাজার মূল্য কত আছে?
বাজার মূল্য প্রায় থাকবে 27 লাখ টাকা, প্লাস যে লরির যে কস্ট থাকে ওটাও সিজ হয়েছে, লরিও সিজ হয়েছে।
স্যার, গাড়ির ড্রাইভারকে আটক, গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ, এর সাথে আমরা ড্রাইভার, যে লরির ড্রাইভার ছিল, ওর নাম আছে গিল গুরদেব সিং, যে পাঞ্জাবের বাসিন্দা, ওকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, কোথা থেকে কোথায় যাচ্ছিল এটা?
আর এনডিপিএস এর একটা কেস আমরা রেজিস্টার করেছি।
স্যার, গাঁজাটা কোথা থেকে কোথায় আসছিল, কোথায় যাচ্ছিল?
সেটা তদন্ত চলছে, দেখা যায়, কিন্তু নর্থ ইস্ট, মানে আসাম বেঙ্গল বর্ডার থেকে ঢুকেছিল, আর কোথা থেকে অরিজিনেট হয়েছিল বা কোথায় যাচ্ছিল সেগুলো তদন্তের বিষয়ে আমরা দেখছি।
কত কিলো ছিল স্যার?
আমি বললাম, 450, প্রায় বলছি 450 কিলো গাঁজা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।